এটা হলে শীতের হট প্রোডাক্ট। আর আমাদের এই এই ওয়্যার হাউসে আসলে যে কোনো প্রোডাক্ট পাওয়া যাবেন, তিরিশ থেকে পঁয়ত্রিশটা প্রোডাক্ট আছে, হট প্রোডাক্ট, ফ্যান্সি মাল। বুঝে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। যারা অধিক মুনাফা অর্জন করতে চায় তারা যেন আমাদের সাথে যোগাযোগ করে।
আমাদের গুডাউন, এখানে লক্ষ লক্ষ মাল আছে, সবগুলো শিপমেন্টের মাল। হুডি আছে, সুইট শার্ট আছে, ট্রাউজার আছে, তারপরে ড্রপ শোল্ডার আছে, তারপর আপনি সুইট শার্ট আছে, তারপরে ম্যানসের ট্রাউজার আছে, ম্যানসের হুডি আছে, তারপর আপনার টি শার্ট আছে, অ্যাভেলেবেল মাল আছে। আপনার সব ধরনের মালই আমার হাউসে আছে।
ওর এখানে সবসময় অফার থাকে। সরকার ফ্যাশনকে সবাই ভালোবাসে, এই কারণে প্রতিষ্ঠানটা আমার নাই, প্রতিষ্ঠানটা সকলের।
আচ্ছা, হুডির সেট।
হুডি সেট, মেন্সের হুডির সেট, প্রিন্ট না, এমব্রয়ডারি, দামি দামি জিনিস পাঁচশো টাকা পুরো সেট দেখেন।
আচ্ছা, মেন্সের। আচ্ছা, এগুলো পুরো সেটটা না একটা? ওকে, মেন্সের ট্রাউজার
হ্যাঁ, নিচে কপ, ডস্টিং আর সুন্দর প্যানেল। ওয়ান সাইড ব্রাশের এই মালটা আমরা দিতেছি অনলি ফর একশো আশি টাকা। বলেন পনেরো বিশ হাজার না, পাঁচ হাজার টাকা নিয়ে আসতে বলেন,
অনলি পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু করতে পারে ভাই।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ, বয়েজের ট্রাউজার আছে।
ভয়েজের ট্রাউজার বসের রিস্ক নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
হ্যাঁ, এই যে বস লেভেলের খুবই চমৎকার। না না, সব কাছে ভাগ নাই, আমার কাছ থেকে কিনে নেবে তারা, যারা কিনে নেবে তারা ভাগ করবে।
এই দেখেন
ট্রাউজার দেখেন, পরবে ট্রাউজার মনে হবে প্যান্ট। লেডিসের দেখেন মকমল ফেব্রিকটা দেখেন, মকমল।
মকফল
এইখানে দেখেন একটা ইয়ে আছে, এই যে এরকম।
এরকমই
এই মালগুলি খুবই চমৎকার মাল লেডিসের। এটা ভাই ট্রাউজার, ব্যাকি ট্রাউজার এমব্রয়ডারি দেখেন।
ব্যাকি ট্রাউজার এমব্রয়ডারি থাকবে,
এটা হচ্ছে ইন্ডিগো ব্লু, আবার এই যে ইন্ডিগো ব্লু লাইট, হ্যাঁ এটা হলো light joggers, cargo, cargo six pocket cargo, মালটা কালার।
ব্লু, এই যে লাইটের ভিতর থাকবে cargo. হ্যাঁ, এই যে পাঁচটা কালার। আচ্ছা, এই যে শীতের শার্ট।
এই পাঁচটা আপনার হাতা, হাতাটায় যে হোল্ডিং এর ব্যবস্থা আছে, একটু ছবিটা দেখান।
আচ্ছা, এই যে দেখেন একদম কি
আর এটা কিন্তু সব এমব্রয়ডারি, দারুণ সেট, প্রত্যেকটা সেট দারুণ।
এমন কন্ট আছে। আচ্ছা,
আপনার এইটা আসেন, এইটা হইলো আপনার টিম্বারল্যান্ড। খুলতে চাই না, না খুললেও হয় না, ব্যবসা করি না।
না ওকে,
এই যে আর একটা কোয়ালিটি আপনার একবারে দারুণ। এগুলো কিন্তু স্টিচ ভাই, সব stitch.
Stitch থাকবে, stitch pocket কার্গোর।
Six pocket cargo, কার্গোটা খুবই চমৎকার স্টিচ মাল, একবারে রেশিও করা শিপম্যানের মাল, শিপম্যান কোয়ালিটি।
আচ্ছা, বয়েজের হুডি।
বয়েজের হুডিটা একটু দেখান, এই যে একবারে টমি হিলফিগারের side brush, যেটা কোয়ালিটি ভালো।
আ এই দেখেন একটা টমি হিলফিগারের one side brush থাকবে। হলো এই দেখেন বড়দের।
এইটা হলো ম্যান্সের হুডি, ইয়াও থাকবে। যেমন আগেরটা আমি ম্যাচিং পাইছি না, এই যে যেগুলি একটু দেখান।
আচ্ছা, এই দেখেন কোয়ালিটি দেখেন
সাইজ আছে বিভিন্ন সাইজ, আমি একটা একটা করে দিতেছি। প্রিন্ট, এই যে গাড়ি প্রিন্ট, সাইকেল প্রিন্ট, এগুলো বয়েজের মাল।
বয়েজের।
হ্যাঁ, বয়েজ গার্লস মিললেই এই মালটা এই যে এভাবে পারে আর্মি প্রিন্ট দেখেন।
ভাই
হ্যাঁ, এই যে একটু একটু না দিলে দেখা যায় না।
এই এই যে ব্ল্যাকের ভিতর।
এটা হইলো ব্ল্যাক,
এই দেখেন আর একটা কোয়ালিটি।
এই দেখেন আরেকটা, এটা ম্যান্সের মাল, অসাধারণ ম্যান্সের শোরুম আছে। এসি কেন, এসির বাফ লাগাই, সমস্যা নাই। দেখেন আপনি মালটা দেখেন।
এই দেখেন
সুন্দরা সিটি, মোহাম্মদপুর আর মিরপুর, এই তিনটা জায়গা ছাড়া লোকালে মাল পাওয়া যায় না। শীত আর গরম বর্ষা নাই, কোনো সিজন নাই, সব সময় পড়বে।
সবসময় চলে।
বগাবাড়ি বাইপাইল, বগাবাড়ি বাস স্ট্যান্ড। যদি চৌরাস্তা ইপিজেড, চান্দুরা ইপিজেড দিয়ে আসে বাইপাইলে নামবে। যদি সাভার নবীনগর দিয়ে আসে বাইপাইলে নামবে। আবদুল্লাপুর আশুলিয়া দিয়ে আসলে বগাবাড়ি বাস স্ট্যান্ডে নামবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি তো হিউজ পরিমাণ শীতের কালেকশন না ভাই এগুলো ভাই?
সব শীতের হট প্রোডাক্ট,
শীতের একদম হট প্রোডাক্ট ভাই।
সব হট প্রোডাক্ট
আচ্ছা, আপনাদের এখানে আসলে কাস্টমাররা যেরকম দেখে দেখে নিচ্ছে, সবাইকে ভাই এরকম দেখে দেখে নিতে পারে কালেকশনগুলো ভাই?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কারোর জন্য ধরা বাঁধা কোনো নিয়ম নাই, কোনো নিয়ম নাই।
ধরা বাঁধা নিয়ম নেই।
দেখবে, শুনবে, বুঝবে, তারপরে নিবে।
আচ্ছা ভাই, আপনার এখানে সবসময় অফার থাকে, কারণ কি ভাই?
আমার এখানে সবসময় অফার থাকে, সরকার ফ্যাশনকে সবাই ভালোবাসে এই কারণে।
আচ্ছা, ভালোবাসার জন্য সবসময় অফার রাখেন? হ্যাঁ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানটা আমার না, এই প্রতিষ্ঠানটা সকলের,
আচ্ছা, সবার জন্য কি একই সুযোগ সুবিধা আছে ভাই?
একই সুযোগ সুবিধা ইনশাল্লাহ।
আচ্ছা, মূলত আপনাদের এখানে আসলে কি কি কালেকশন পাবে?
আমার এখানে আসলে বয়েজ, গার্লস, ম্যানস, লেডিস সব আইটেম পাবে ইনশাল্লাহ।
এ টু জেড সব ধরনের আইটেম পাবে।
ইনশাল্লাহ এ টু জেড সব আইটেম পাবে সব।
আচ্ছা ভাই, আপনাদের এই ঠিকানাটা কোথায়?
আমাদের অ্যাড্রেসটা হলো, আপনি যদি সাভার নবীনগর দিয়ে আসেন বাইপাইলে নামতে হবে, চান্দুরা ইপিজেড দিয়ে আসেন বাইপাইলে নামবেন, আর যদি আবদুল্লাপুর ইয়া আশুলিয়া দিয়ে আসেন তাহলে বগাবাড়ি বাস স্ট্যান্ডে নামবে। আর বগাবাড়ি বাস স্ট্যান্ড বাইপাইলের দূরত্ব একশো গজ, একশো গজ
আচ্ছা, একশো গাছ। আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ইনশাল্লাহ। আল্লাহর মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট দিয়ে শুরু করতে যাচ্ছি, যে প্রোডাক্টটা খুবই খানদানি প্রোডাক্ট আপনার।
একদম রানিং কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এই যে হুডি সেট, ম্যানসের হুডির সেট।
হুডি সেট। আচ্ছা, মেন্সের। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হয়েছে হুডি, এটা হয়েছে ট্রাউজারটা আপনার নাইকি এমব্রয়ডারি, এই এটা কিন্তু এমব্রয়ডারি, প্রিন্ট না, এমব্রয়ডারি, দামি দামি জিনিস।
ট্রাউজারটা। আচ্ছা, এগুলো এগুলো ফেব্রিক্স কেমন হবে?
এটা তিনশো জিএসএম এর one side brush, one side brush, colour আছে বেশ কয়েকটার, সাইজ রেগুলার ইনশাল্লাহ।
one side brush থাকবে, রেগুলার
আল্লাহর মর্জি মালটা থাকবে হয়েছে এই কন্ডিশনে।
এইরকম থাকবে। হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা, সাইজ কালার মিল করে দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর একটা প্রোডাক্ট পাবেন হইলো আপনার ইয়া, এটা টমি হিলফিগারটা বাই করো।
এগুলোর দাম কেমন আছে ভাই? এগুলোর
এটা রেট তো পানির রেট, এটা বায়ারের প্রাইস দেওয়া আছে আপনার ফ্যাক্টরিতে অর্ডার করা সাতশো আশি টাকা।
একদম পানি রেট। হ্যাঁ, আচ্ছা, সাতশো আশি টাকা,
সাতশো আশি টাকার প্রোডাক্টটা ইনশাল্লাহ আল্লাহর মর্জি আমরা দিতেছি হইলো মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায় পুরো সেটটা না একটা?
পুরো সেট দেখেন, সেটটা দেখেন এক একবারে এমব্রয়ডারি, কিন্তু আপনার এমব্রয়ডারি দেখেন, এই যে এমব্রয়ডারি, ট্রাউজারটাও এমব্রয়ডারি, এই ইয়াটাও এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি করা থাকবে।
ওকে, এমব্রয়ডারি করা থাকবে। এই দেখেন, একদম দেখেন সেই আর কোয়ালিটি দেখেন, এমব্রয়ডারি থাকবে
মাল খুবই চমৎকার, খানদানি মাল।
একদম খানদানি,
যে নিবে সে, যে কিনবে সেও জিতবে, যে বেচবে সেও জিতবে।
সেও জিতবে।
মাল ভালো, ভালো মাল, এই কারণে সব মালের লেস্কার বেশি দিতে হয় না।
আচ্ছা, ওকে, একদম ফেরে।
এটা আমার এত লেস্কার না, এটা অল্প মাল ইনশাল্লাহ চলে যাচ্ছে, চলে যাবে।
আচ্ছা, কার্টুন কার্টুন আছে আপনাদের? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কার্টুন কার্টুন আছে, আমি সব সিস্টেম করে দেবো। এগুলো সুপার ইনটেক মাল ইনশাল্লাহ।
একদম সুপার ইনটেক
দ্বিতীয় প্রোডাক্টটা দেখাইতে যাচ্ছি, ম্যানসের ট্রাউজার।
ম্যানসের ট্রাউজার।
হ্যাঁ, নিচে কপ, ডস্টিং আর সুন্দর প্যানেল দেওয়া আছে এবং ওই যে প্রিন্টের আছে, প্যানেল আছে।
প্যানেল আছে,
এই মালগুলি বেশ কয়েকটা কালার আছে, বাংলাদেশের regular size, Regular size.
regular size.
এগুলো হচ্ছে আমাদের রেগুলার সাইজ, আমাদের দেশীয় এডিডাইস এমব্রয়ডারি।
আচ্ছা, এডিডাস, এই দেখেন এডিডাসে থাকবে।
হুম, এমব্রয়ডারি এভাবে থাকবে, চমৎকার, মানে দারুণ কালার, দারুণ দারুণ দারুণ, এই অসাধারণ মাল।
এই দেখেন একটা চমৎকার একটা কালার দেখেন। এগুলো নিয়ে বিক্রি করতে অনেক ভালো হবে ভাই,
এগুলো বিক্রি করতে সহজ, একদম সহজ, রেট রেট কম, রেট কম।
একদম সহজ হবে। আচ্ছা ওকে,
এই রেগুলার সাইজ ওয়ান সাইড ব্রাশের এই মালটা আমরা দিতেছি অনলি ফর একশো আশি টাকা প্রাইস, একশো আশি টাকা প্রাইস।
অনলি ফর একশো আশি টাকা। আচ্ছা ভাই, আমার যেসব বেকার ভাইরা আছে এই আপনাদের এই ধরনের ব্যবসা করতে চায়, যদি পনেরো বিশ হাজার টাকা নিয়ে বলে ভাই আপনাদের সাথে আমরা একটু ব্যবসা করতে চাই, মাল দেবেন ভাই?
ওকে বলেন পনেরো বিশ হাজার না, পাঁচ হাজার টাকা নিয়ে আসতে বলেন,
অনলি পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু করতে পারে ভাই, দেবেন তো ভাই?
পাঁচ হাজার টাকা।
সুযোগ সুবিধা দেবে?
হাজার হাজার মানুষ করতেছে, তাদের রিজেকের ব্যবস্থা আল্লাহ পাক করে দিচ্ছে, আমি তো করার কিছু না, দিবে আল্লাহ পাক, আমাদের পরিশ্রমটা সঠিক হইতে হবে
আচ্ছা ভাই, আপনার অনলাইনে ভিডিও দেখে অনেকে ভাই কমেন্ট করে ভাই আপনাদের এখানে গেলে অল্প পুঁজিতে ব্যবসা করে ভাই, সেই জন্য আমি রেগুলার আপনাদের ভিডিও দিই ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আবার একটা জিনিস, ভিডিওতে ব্যাড কমেন্টও করে, যারা আমার পার্শ্ববর্তী প্রতিদ্বন্দ্বী আছে তারা ব্যাড কমেন্ট করতে পারে, মন ঘাবড়ানোর কিছু নাই, আমার এখানে আসলেই উনি বুঝতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে এসে আপনার সাথে আগে যোগাযোগ করুক। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, এটা কি কালেকশন?
এখানে আসবে দেখে শুনে। এটা হচ্ছে আপনার বয়েজের ট্রাউজার, বয়েজের ট্রাউজারটা আপনি দেখেন কত সুন্দর, একবারে টমি হিলফিগারের প্রিন্টগুলি বিভিন্ন কালার, হ্যাঁ সুপার ইনটেক, একবারে অ্যাসেসরিজ কমপ্লিট, হ্যাঁ অ্যাসেসরিজ কমপ্লিট।
ভয়েজের ট্রাউজার। আচ্ছা, ওরে টমি হিলফিগার, হ্যাঁ বিভিন্ন কালার থাকবে, সুইচ কমপ্লিট থাকবে। এগুলো বিভিন্ন কালার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বচের
তারপরে হ্যাঁ বিভিন্ন কালার আছে। তারপরে এই যে বসের আছে, হ্যাঁ এই যে বস লেভেলের আছে, এই মালগুলি খুবই চমৎকার মাল,
দেখেন কালেকশন গুলো দেখেন, মানে ফেব্রিক্স নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
খুবই চমৎকার, খুবই চমৎকার। না না সব one side brush, one side brush.
one side brush থাকবে,
এই মালগুলি থাকবে আপনার এইরকম একবার ওয়ান ওয়ান পলি অ্যাডেল পর্যন্ত।
ওয়ান বাই ওয়ান পলি করা, অ্যাডেল পর্যন্ত থাকবে।
হ্যাঁ এখানে মাল পাবে অ্যাডেল সাইজ, অর্থাৎ বারো চোদ্দ পর্যন্ত সাইজ।
আচ্ছা,
দেখেন এটা প্রায় আমার লেগে যায়, দেখছেন?
এই দেখেন বড় সাইজ হবে প্রায়,
হ্যাঁ বড় সাইজের এই মালগুলি দিতেছে একশো তিরিশ টাকা রেট অ্যাডেল।
অনলি একশো তিরিশ টাকা।
মানুষ অসৎ ব্যবসায়ী যারা, তারা ভাগ করে বয়েজ আবার অ্যাডেল বয়েজ।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে ভাগ নাই, আমার কাছ থেকে কিনে নেবে তারা, যারা কিনে নেবে তারা ভাগ করবে ইনশাল্লাহ।
এই দেখেন সকল ধরনের সুযোগ সুবিধা আপনি আমার ক্রেতাদের দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সৎ নীতি নিয়ে ব্যবসা করতে হবে ইনশাল্লাহ, আল্লাহর মর্জি, আল্লাহ রিজেক, সঠিক রিজেক দিবে।
আচ্ছা,
এই যে একটা ট্রাউজার দেখেন, পরবে ট্রাউজার মনে হবে প্যান্ট, পরবে ট্রাউজার মনে হবে প্যান্ট, কারণ এটা দেখেন এই যে হ্যাম, প্যান্টের মতো হ্যাম, হ্যাঁ যার ফলে ওয়ান সাইড ব্রাশ কিন্তু মজবুত মাল, মজবুত।
ও এরকম কোয়ালিটি। হ্যাঁ এই দেখেন হ্যাম থাকবে। আচ্ছা আচ্ছা, একদম মজবুতের ভিতরে থাকবে।
হ্যাঁ এইটা রানিং কালেকশন, এইটা আপনার পরবে ট্রাউজার মনে হবে প্যান্ট।
শীতের রানিং কালেকশন দেখেন এগুলো, প্যান্টের মতো মনে হবে।
কালারগুলি দেখেন অসাধারণ চমৎকার, একবার ইয়াং ইয়াং চিপস, ইয়াং জেনারেশন পাগল হয়ে যাবে কালার, এই নেভি ব্লু।
এই দেখেন একদম দেখেন একদম হাতে হাতের নাগালে আছে তো ভাই এগুলো প্রাইস হাতের নাগালে আছে।
হ্যাঁ এই সব এগুলো তো দারুণ মাল, কি বলবো, এগুলি এসি শোরুমের মাল, ভালো ভালো মাল, অত্যাধুনিক।
আচ্ছা এসি শোরুমে। আচ্ছা ওকে, এই যে দেখেন
এই যে এই মালগুলি আপনি দেখেন, যে কোনো ভদ্র কাস্টমার পছন্দ করবে।
ভাই এগুলো আপনারা মূলত কোথা থেকে সংগ্রহ করেন এগুলো?
এটা আমার শিপমেন্ট ক্যান্সেল মাল, শিপমেন্টের মাল, শিপমেন্টের মাল দেখে এই দামে দিতে পারতেছে।
এগুলো শিপমেন্ট? হ্যাঁ আচ্ছা, শিপমেন্টের মাল
এটা রেট দিচ্ছে দুশো বিশ টাকা। দুশো বিশ টাকা কি বানাইতে পারবো?
অনলি অনলি দুইশো বিশ টাকা।
বানাইতে পারবো না তো।
আচ্ছা আচ্ছা, দেখেন দুইশো বিশ টাকায়।
দুশো বিশ টাকা আমরা বানাইতে পারবো না, কিন্তু আমরা বিক্রি করতে পারবো।
আচ্ছা, দুইশো বিশ টাকা
কারণ মালটা আমরা কিনি কিভাবে? মালটা কিনি হয়েছে আপনার স্টক প্রাইজে, স্টক প্রাইজে কিনি, বেতন দিতে পারে না সেই সময় মাল কিনি।
স্টক প্রাইসে। আচ্ছা আচ্ছা, ওকে,
নাহলে এত সুন্দর মাল, একটা ট্রাউজার বিক্রি করবে সাতশো আটশো টাকা এই এই ট্রাউজারটা।
একদম চোখ বুজে বিক্রি করতে পারবে।
তো সেই ট্রাউজারটা যে আমি কেমনে আপনার দুশো বিশ টাকায় দেবো?
আচ্ছা,
কিন্তু বানাইতে গেলে রেট পরে বেশি। যা হোক, ওই গল্প নাই নাই করে সামনের দিকে আগাই।
ওরে ভাই, শীতের একটা হট একটা কালেকশন দেখেন,
এইটা হলো, এটা হচ্ছে লেডিসের, দেখেন মকমল ফেব্রিকটা দেখেন মকমল।
মকফল
এইখানে দেখেন একটা ইয়ে আছে, লোগো আছে, বাইরের লোগো।
বাইরের লোগো দেওয়া থাকবে।
আবার জিপারটা দেখেন কত সুন্দর জিপার, এই যে হ্যাঁ একবারে হাই কোয়ালিটি জিপার।
এই দেখেন হাই কোয়ালিটি জিপার থাকবে। এই
আবার এই যে হুড হুডটা দেখেন চমৎকার, অর্থাৎ চিকচিক করে, আপনি নিজেই কিন্তু দেখতেছেন।
এই দেখেন হটটা দেখ, একদম হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, কোয়ালিটি ভালো। এই লেডিসের হুডিটা কিন্তু, এটা কিন্তু এক্সপোর্টের মাল ভাই, এটা এটা কোয়ালিটি না, এটা এক্সপোর্ট।
এক্সপোর্টের।
হ্যাঁ, এটা এক্সপোর্টের মাল, একবারে অ্যাসেসরিজ কমপ্লিট থাকবে।
এই দেখেন
এই যে এরকম এই মালগুলি খুবই চমৎকার মাল লেডিসের।
এরকমই
এটা ভাই, এটা লেডিসের হুডি রেগুলার সাইজ।
লেডিস। আচ্ছা,
আপনি রেট দিতেছি মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা লেডিসের হুডি।
অনলি দুইশো পঞ্চাশ টাকা লেডিসের ওটা।
ভালো মাল, ভালো মানের, শুধু ভালো বললে হবে না, ভালো মানের, ভালো মানের।
আচ্ছা, মানের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে আরেকটা দিতেছি ইয়াং চিপসের ক্রাশ,
ইয়াং
এটা হচ্ছে আপনার এইটার ব্যাকি ট্রাউজার, ব্যাকি ট্রাউজার এমব্রয়ডারি।
ব্যাকি ট্রাউজার
দেখেন এমব্রয়ডারিগুলি চমৎকার কিন্তু, প্রত্যেকটা মালের এমব্রয়ডারি থাকবে, বিভিন্ন কালার।
এমব্রয়ডারি থাকবে। দেখেন কি সুন্দর এমব্রয়ডারি থাকবে নাকি। আচ্ছা,
হ্যাঁ, এই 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 যে কালারগুলি দেখান, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালার, এই কালার, এই কালার।
এরকম পেটি পেটি থাকে আপনাদের। দেখেন কালার গুলো দেখেন।
কার্টনে নিলে কার্টনে দেবো, বস্তায় নিলে বস্তায় দেবো। আমরা খুইলা এগুলা স্যাম্পল রাখছি মাল গোডাউনে।
আচ্ছা ওকে, এই যে দেখেন ভাই, এই পেটি থেকে এই পেটি থেকে পাঁচ পিস, এই পেটি থেকে পাঁচ পিস এরকম করে নিতে পারবেন না?
হ্যাঁ, মাল গোডাউন রেগুলার সাইজ। যদি ওই রকম আসে সেটা আমরা দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখবেন।
হ্যাঁ, নৈরাশ করবো না কাউকে, নৈরাশ করবো না।
আচ্ছা আচ্ছা, দেখেন সকল।
আল্লাহ যেমন তার বান্দারে নৈরাশ না করে, আমার কাছেও কেউ নৈরাশ হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, নৈরাশ হবে না। ওকে, রেগুলার
এটা রেগুলার সাইজ, এই মালটার প্রাইস দিতেছি দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা ব্যাকি ট্রাউজার আর ড্রপ শোল্ডার, এটি একটা বর্তমান এই ইয়াং চিপসের ক্রাশ।
ওকে, এই যে
দেখেন মালটার কালারটা দেখেন কত সুন্দর কালার,
কালার দেখেন, একদম এক্সেল কালার দেখেন, super Indian.
super intact, super intact মাল।
আচ্ছা, ডেনিম।
এবার ম্যান্সের ডেনিম, ম্যান্সের ডেনিম আপনার এটা যে হ্যাঁ হিউজ পরিমাণে আছে সব মাল।
আচ্ছা, হিউজ পরিমাণ আছে তো ভাই এগুলো? হিউজ পরিমাণ আছে
এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিগো ব্লু, আবার এই যে ইন্ডিগো ব্লু লাইট, হ্যাঁ এটা হলো লাইট।
ব্ল্যাকের ভিতর, ব্লু, এই যে লাইটের ভিতর থাকবে। আচ্ছা,
আবার পিছনের অ্যাসেসরিজ ঠিক আছে, মাল সুপার ইনটেক ইনশাল্লাহ আল্লাহর মর্জি, মালে কোনো ঝামেলা নাই।
এই দেখেন সুপার
রেগুলার সাইজ ছত্রিশ পর্যন্ত সাইজ, আঠাইশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
ছত্রিশ ছত্রিশ পর্যন্ত থাকবে সাইজ।
এই মালটার প্রাইস দিতেছি পানির দাম ভাই, একবার পানির দাম তিনশো টাকা, তিনশো টাকা।
পানির দামে একদম অনলি তিনশো।
জিএসএম ভালো, স্টিচ মাল,
আচ্ছা, এগুলো না খুচরা বাজারে কত বিক্রি করা যাবে আনুমানিক ভাই?
পাঁচ সাতশো, পাঁচ সাতশো দোকানে নর্মাল।
পাঁচশো নর্মালি বিক্রি করা যাবে, তাহলে তো অনেক লাভবানের একটা ব্যবসা এটা,
লাভ বললাম কি, সরকার ফ্যাশন মানে লাভজনক প্রতিষ্ঠান, আর এটা সকলের প্রতিষ্ঠান, এটা আমার একলা না ভাই, আমি জীবনেও পারব না, আল্লাহ আমারে মাফ করুক, এটা সকলের।
লাভজনক একটা প্রতিষ্ঠান। আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, এই যে দেখেন, ওরে ভাই কোয়ালিটি
এইটা হলো joggers cargo, cargo six pocket cargo.
cargo, হ্যাঁ
মালটা এখানে রাখি, আপনি দেখেন পিছনের পিছনের পকেটগুলি, এই যে একবারে পিছনের দুইটা পকেট।
সিক্স পকেট দেখেন, এই যে দেখেন। আচ্ছা,
আবার আপনার সামনে যাই, সামনে দেখেন এই যে সাইডের পকেটগুলি দেখান, সাইডের পকেট দেখেন, এই যে এটা হলো সাইডের পকেট, হ্যাঁ সাইডের পকেট, হ্যাঁ।
সাইড গুলো দেখেন, বর্তমান সময় ভাই সবচেয়ে হিট একটা কালেকশন দেখেন, এটা
আবার এই যে ডস্টিং আছে, আইল্যান্ড আছে, এই যে জিন্সের প্যান্টের মতো পকেট, সাইডগুলি, এই মালগুলি সুপার ইনটেক, একবারে রেগুলার সাইজ, কালার আছে ভাই, ফাটাফাটি কালার, সব ফাটাফাটি, পাঁচটা কালার, পাঁচটা কালার।
পকেট আছে। আচ্ছা সুপার ফাটাফাটি কালার আছে ভাই, এই পাঁচটা কালার থাকবে। হ্যাঁ আচ্ছা, সাইজও কালার আছে।
দেখেন কালারগুলি আপনাকে আমি যদি একটু দেখাই, হ্যাঁ সাইজ ওয়াইজ কালার আছে, কালারগুলি যদি একটু দেখাই, আপনি কালারগুলি দেখায়েন খালি দর্শকরে।
হ্যাঁ আচ্ছা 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 ওকে, দেখেন একদম পছন্দের কালার সবাই,
হ্যাঁ রেগুলার সাইজ, ওভার সাইজ নাই। আর ওভার সাইজ যদি কারো লাগে বলবে, আমি দিব।
ওভার সাইজ দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এই পাঁচটা কালার।
হ্যাঁ ওভার সাইজ যদি, এই যে পাঁচটা কালার, এই পাঁচটা কালার রেগুলার সাইজ।
আচ্ছা,
আমি এই মালটার প্রাইস দিতেছি তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
অনলি তিনশো তিরিশ টাকা।
মাল কিন্তু স্টিচ, মাল কিন্তু স্টিচ, আবার নন স্টিচ যেন না ভাবে, স্টিচ মাল
আচ্ছা, স্টিচের ভিতরে, একদম স্টিচের ভিতরে থাকবে। এদিকে আচ্ছা,
ইনশাল্লাহ আল্লাহর মর্জি। এবার আসতেছে এই যে আপনার ম্যান্সের শার্ট, হুম একবার শীতের, শীতের, হ্যাঁ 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 সব ধরনের কালেকশন দেখেন।
শার্টের কালেকশন ভাই, সব ধরনের কালেকশন করেন না ভাই শীতের?
শীতের শার্ট, আপনার হাতা, হাতাটায় যে হোল্ডিং এর ব্যবস্থা আছে, আপনি ক্লোজ করবেন, এই যে হোল্ডিং করা যায়, হ্যাঁ হ্যাঁ হোল্ডিং করার ব্যবস্থা আছে।
এই যে শীতের শার্ট হোল্ডিং আছে। আচ্ছা, হোল্ডিং করা যাবে।
এখানে একটা বুতাম আছে, দুই হাতে সেম সিস্টেম, বুতামগুলি দারুণ বুতাম, বুতামগুলি একবারে মেটাল বুতাম, আপনি সহজ সরল বুতাম না, কাঠের বুতাম না, কাঠ মাঠের বুতাম, প্লাস্টিকের বুতাম এখন এগুলো চলে না।
আচ্ছা, মেটাল থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এই যে দেখেন বুতামগুলি দেখেন মেটাল, এগুলো কিন্তু মেটাল ভাই, মেটাল।
এই দেখেন মেটালের ভিতর
আপনার এমব্রয়ডারি আছে, এই যে সুন্দর মাল দেখেন কত সুন্দর মালগুলি।
একদম সুন্দর কালেকশন আছে দেখেন,
আপনার আরো এই যে যদি আমি আর একটা মাল আপনার ওনাদেরকে দেখাই, কালার আছে, আরো কালার আছে ভাই, হ্যাঁ এরকম কালার থাকবে ইনশাল্লাহ, আরো কালার আছে।
এরকম কালার থাকবে। হ্যাঁ
একটা মাল খুলে দেখাই, না দেখাইলে আবার বলবে যে খুলে রাখছে, এটাই দেখাইলো, আমার ভিতরে কি আছে এটা দেখাইলো না।
এই দেখেন ভাই, একদম ইনটেক দেখাই যাচ্ছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইবার এই দেখেন কত সুন্দর কন্ডিশনে থাকবে মাল, কিন্তু কম, যে আগে আসবে সেই পাবে।
এই দেখেন এই ধরনের মাল, ওয়াও
দেখছেন আপনি পিছনে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, দেখছেন?
একদম সুন্দর কালেকশন দেখেন, সুপার ইনটেক থাকবে,
আবার এই যে সামনে দেখেন, হ্যাঁ মালগুলি ভারী আছে, যে এইসব শীতের মাল, চমৎকার মাল।
শীতের কালেকশন, চমৎকার একটা কালেকশন দেখেন।
এই যে এইখানে দেখেন, এইখানে একটা প্রিন্ট আছে, এটা ইয়াং চিপস, যারা ইয়াং চিপস তারা এগুলো খুব পছন্দ করে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে।
আচ্ছা আচ্ছা, দেখেন ইয়াং
এই এই মালটার রেট দিতেছি দুশো টাকা, রেগুলার সাইজ দুশো টাকা।
অনলি দুশো টাকা।
আরে বানাই না রেট হতো না,
দেখেন এগুলো, এগুলো চার পাঁচশো টাকা নর্মালি বিক্রি করা যায় একদম।
নর্মাল পাঁচশো টাকাতে চাওয়া লাগে না, কাস্টমারের কাছে পাঁচশো টাকা বিক্রি করবে সেটা চাইতে হবে না, একবারে চোখ বুঝা।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম চোখ বুজে দেখেন বিক্রি করতেন দেখেন।
তারপরে আসে এই যে সেটটা একটু দেখান ভাই।
এই দেখেন শীতের সেট, হ্যাঁ
এই হ্যাঁ হ্যাঁ, এটা হলো সুইপ শার্ট সেট, বয়েজের সেট।
সুইপ শার্টের সেট। আচ্ছা
আমার ওখানে ওভাবে জায়গা নাই, আমি এভাবে একটু শোয়া ভালো করে একটু ছবিটা দেখান।
আচ্ছা, এই যে দেখেন একদম
আর এটা কিন্তু সব এমব্রয়ডারি, হ্যাঁ গুসি এমব্রয়ডারি, এই যে গুসি এমব্রয়ডারি, গুসির এমব্রয়ডারি লোগো, এটা গুসির লোগো, এটা গুসির এমব্রয়ডারি।
এমব্রয়ডারি থাকবে, গুচি, গুচির। আচ্ছা আচ্ছা, পোমা,
এটা হচ্ছে পোমা, হ্যাঁ এই যে এটা হলো পোমা, এই পোমা ট্রাউজার, ট্রাউজার এটা কন্ট্রাস্ট সেট, এটা দারুণ সেট, প্রত্যেকটা সেট দারুণ।
এই দেখেন পোমা ট্রাউজার কোনটা আছে। আচ্ছা
আপনার এইটা আসেন, এইটা হইলো আপনার টিম্বারল্যান্ড, এই যে পায়ে টিম্বারল্যান্ড, টিম্বারল্যান্ড ওয়ান সাইড ব্রাশের এই মালগুলি চোদ্দ পর্যন্ত সাইজ, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ, এই মালগুলি থাকবে হয়েছে এরকম ওয়ান ওয়ান পলি।
আচ্ছা, ওকে, এই দেখেন টিম্বারল্যান্ড চোদ্দ পর্যন্ত
আমি সাইজ মিলে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আমার কাস্টমারকে দিব।
পলি করা থাকবে। আচ্ছা, এরকম থাকবে।
এই যে এরকম থাকবে। হ্যাঁ, মালগুলি দারুণ মাল,
ওকে, একদম দেখেন ফ্রেশ কোয়ালিটি দেখেন এগুলো।
ফ্রেশ মানে কি চমৎকার মাল।
ওরে ভাই দেখেন,
দেখেন আপনি, এই যে খুলতে চাই না, না খুললেও হয় না আবার, হ্যাঁ না দেখাইলেও হয় না।
না দেখালেও হয় না ভাই। আচ্ছা
এত সুন্দর মাল কই পাবে কোন, কে দিব এত সুন্দর মাল?
দেখেন একদম একদম ম্যাচিং
হ্যাঁ ম্যাচিং মানে কি, আবার বলি, ভালো কথা মনে করে দিচ্ছেন। এই যে এই যে নিচে রিপ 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 কপ রিপ, এটাই শেল ফেব্রিক নাই, এইটা না কোনা বাড়ির মাল না, এগুলা শিপম্যানের মাল।
কপ দেওয়া থাকবে। এই আচ্ছা আচ্ছা আচ্ছা, শিপমেন্ট,
এই যে প্রত্যেকটা মাল দেখেন রিপ, রিপ তাও ম্যাচিং রিপ, কন্ট্রাস্ট না, ম্যাচিং।
এই দেখেন
এই প্রত্যেকটা রিপ, আমরা ঠকবাজি ব্যবসা বাদ দিছি, ঠকবাজি ব্যবসা করি না।
ম্যাচিং থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে মাথায় এটা বানছিল সত্যর সন্ধানে, সত্যের সন্ধানে, এটা সহজে মাথায় উঠে না।
ওকে, একদম সত্যার সন্ধান। হ্যাঁ দেখেন, ওকে, এই ভাই কার্গো আর একটা কোয়ালিটি
এই যে কার্গো আরেকটা, হ্যাঁ আরেকটা কোয়ালিটি আপনার একবারে দারুণ। এগুলো কিন্তু স্টিচ ভাই, সব stitch, stitch.
স্টিচ থাকবে, stitch থাকবে,
Cargo, six pocket cargo, six pocket cargo, কার্গোটা খুবই চমৎকার স্টিচ মাল, স্টিচ।
six pocket cargo। আচ্ছা, স্টিচ থাকবে,
আর এই এই মালটা যেই পড়ুক, কালা মাইসে পড়লেও একবারে ভদ্রলোকের মতো দেখা যাবে, কালারগুলি দারুণ ফাটাফাটি।
এরকম মনে হবে, এরকম ওয়ান বাই ওয়ান পলি করা আছে। হ্যাঁ, দশ পিসের
হ্যাঁ শিপম্যানের মাল, একবারে রেশিও করা শিপম্যানের মাল, শিপম্যান কলি পলিসিতে আছে।
পলি আছে। হ্যাঁ
হ্যাঁ শিপম্যান পলিসিতে আছে মালটা।
আচ্ছা আচ্ছা, পলিসিতে আছে,
আমি যদি দেখাই, এই দেখেন কসকসা মাল, এই যে ভিতর থেকে যা বাইরে হবে কসকসা, একবারে রেগুলার সাইজ।
এরকম কসকসা করবে। হ্যাঁ দেখেন রেগুলার সাইজ। হ্যাঁ এগুলোর কি রং কাশ কি যায় না?
মালটা তিনশো আশি টাকা প্রাইস দিতেছি।
এগুলো
না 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 না, কোনো এটার কোনো অপশনই নাই।
এটা অপশনই নেই।
বাংলাদেশ বিশ্বের ভিতর কাপড় জগতে দুই নম্বর।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে মেড ইন বাংলাদেশ লেখা না থাকলে বিশ্বের লোকে কাপড় পরে না, এটা হয়তো অনেক বাঙালি জানে না, অন্য দেশের লোকেরা জানে।
এরকম বাঙালি জানে না, কিন্তু অন্য দেশের লোক জানে। আচ্ছা
মেড ইন বাংলাদেশ লেখা না থাকলে সেই বস্ত্র তারা পরিধান করবে না।
ওকে,
আর রং ওঠার তো প্রশ্নই নাই। এটা রেট দিতেছি তিনশো আশি টাকা, পূর্বেরটা রেট দিছি কিন্তু তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
হ্যাঁ এটা রেট তিনশো আশি, যেমন কিনা তেমন বেচা।
আচ্ছা আচ্ছা,
এবার বয়েজের হুডি, বয়েজের হুডিটা একটু দেখান।
বয়েজের হুডি,
এই যে একবারে দারুণ
একদম দারুণ একটা কালেকশন দেখেন,
দারুণ কালেকশন বয়েজের হুডিটা।
আসলে ওইরকম ওইরকম ভালো জায়গা নাই, আপনি একটু দেখান।
এগুলো বিভিন্ন সাইজ থাকবে। এগুলো দেখেন ভাই, লাইট একটু কম আছে দেখেন, তাই এত সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা গোডাউন, এটা ওয়্যার হাউস, এটা এটা শোরুম না তো, এটা ওয়্যার হাউস।
হ্যাঁ শোরুম না,
ওয়্যার হাউসে লাইট কম থাকবে, পুতুল থাকবে না, ডল থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখতে খারাপ দেখা যাবে, কিন্তু মাল নিয়ে ডলে উঠেলে চকচকা লাগবে।
একদম চকচকা মনে হবে।
এই যে দেখেন টমি হিলফিগারের বয়েজের হুডি।
ওরে ভাই, এই দেখেন একটা টমি হিলফিগারের, এগুলো ফেব্রিক্স তো একদম হাই কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি, আপনার one side brush, যেটা ফোলাফানের একবারে ক্রাশ।
one side brush থাকবে।
আচ্ছা যা হোক, আর খোলা লাগবে না।
আর
এই হুডিগুলি একবারে দুই থেকে বারো বছর সাইজ রেশিও করা থাকবে।
আচ্ছা
বয়েজের হুডি আমার মাল কম ভাই, তারপরেও বলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাই এগুলো? অনলি একশো পঞ্চাশ টাকা।
দুশো বিশ টাকার নিচে উত্তরায় মিরপুরে হুডি পাবে না।
আচ্ছা,
আর যদিও পায় ওটা বেচা লাগবে না, ওইগুলো হচ্ছে জট।
সরকার ফ্যাশন মানে সবসময় অফার ভাই।
সব সময় অফার এবং ভালো ভালো প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা
আমরা নিম্নমানের প্রোডাক্ট বিক্রি করি না ভাই।
ওকে,
আর আর আমাদের রেটটাই নিম্ন, কিন্তু প্রোডাক্ট ভালো, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। এই দেখেন বড়দের ম্যানসের হুডি, এই
এইটা হলো ম্যান্সের হুডি। ম্যান্সের হুডি আপনি দেখেন Jack and Jones, Jack and Jones দেখেন কত সুন্দর চমৎকার মাল,
জ্যাকিন জন। আচ্ছা, চমৎকার একটা কালেকশন দেখেন।
দেখাইতে পারছি।
আচ্ছা,
আর এই রকম থাকবে ওয়ান ওয়ান পলি। মালটা আমি একটু খুলে দেখাই, যদি ওই একটা আছে, আর এটা খোলা লাগবো না, এই যে আছে তো, খুলছে তো, তাই না?
অন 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 পলি থাকবে।
এত বেশি লাগবো না ইনশাল্লাহ।
এই যে দেখেন,
আল্লাহ মজিদ দেখেন মালগুলি, এটা কিন্তু কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্ট, ওই কন্ট্রাস্ট এক, মানে বাইরের যেমন বানায়, হ্যাঁ কন্ট্রাস্ট থাকবে।
মাশাআল্লাহ। আচ্ছা, এরকম কন্ট্রাস্ট থাকবে।
কন্ট্রাস্টের আরেকটা মাল একটু খুলে দেখাই,
এই দেখেন
আবার ম্যাচিংও থাকবে, ঠিক আছে?
ম্যাচিং থাকবে না।
এই যে ম্যাচিং, ম্যাচিং থাকবে, আবার ইয়াও থাকবে। যেমন আগেরটা আমি ম্যাচিং পাইছি না, এই যে জ্যাক এন্ড জোন্স দেখেন কত সুন্দর, মানে এই ভিতরে আস্তর ব্ল্যাক, এইটা ব্ল্যাক, এইটা ব্ল্যাক, বাইরে যেমন চাইছি আর কি মাল, এতে একটু সৌন্দর্য ফুটাই তুলছে, আনকমন করছে।
আচ্ছা, জ্যাকিন জনসন দেখেন। আচ্ছা আচ্ছা, আনকমন করেছে দেখেন এটা।
হ্যাঁ, এই মালগুলি রেগুলার সাইজ, কালার আছে ভাই, একবারে কালারের অভাব নাই আমার এখানে।
আচ্ছা, এগুলোর কালার আছে, কালার অভাব নেই।
দেখেন আপনি কালারগুলি একটু দেখান, কালারগুলি একটু দেখান যে কত সুন্দর।
এই দেখেন হিউজ পরিমাণ কালার থাকবে দেখেন
এই যে গেরে কালারটাও দেখাই, দেখেন এই যে কালার, এগুলো সবই কালার।
একদম। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা রেগুলার সাইজ, অনলি ফর দুশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা।
পানির দাম দুশো পঞ্চাশ টাকায় বাংলাদেশে হুডি পাওয়া যায় না।
দেখেন দুইশো পঞ্চাশ টাকা।
তারপর আবার ম্যান্সের, বয়েজেরও না।
আচ্ছা,
এই যে হলো বয়েজের হুডি, সুইপ শার্ট, বয়েজের সুইপ শার্টটা দেখি একটু এদিকে নাও।
বয়েজের সুইপ শার্ট। এই দেখেন, গ্রামগঞ্জে ভাই তো এখন হালকা শীত পড়ে গেছে ভাই, অনেক চাহিদা ভাই এই মাল কিন্তু।
হ্যাঁ, আপনি আপনি ক্যামেরাটা একটু সামনে আনেন আর মালটা পরিপূর্ণভাবে দেখান।
এই যে দেখেন,
হ্যাঁ দেখেন কত সুন্দর হু, এটা হলো বয়েজের sweep shirt one side brush.
ও এরকম ধরেন অন্ধকার আসতেছে, এরকম ধরেন। হ্যাঁ,
আপনি দেখেন মালগুলি একটু দেখান।
এই দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো বিভিন্ন সাইজ আছে ভাই।
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ সাইজ আছে বিভিন্ন সাইজ, আমি একটা একটা করে দিতেছি।
আচ্ছা,
সকলের বোঝার সুবিধার্থে। দেন প্রিন্টগুলি কত সুন্দর চমৎকার
একদম দেখেন হাই কোয়ালিটি প্রিন্ট দেখেন।
প্রিন্ট। এই যে গাড়ি প্রিন্ট, সাইকেল প্রিন্ট, এগুলো হলো বাচ্চারা বেশি পছন্দ করে, বিশেষ বিশেষ করে এই মালটা হচ্ছে বয়েজের মাল।
হ্যাঁ, বিভিন্ন ধরনের বাচ্চাদের পছন্দের মতো প্রিন্ট বয়েজের।
হ্যাঁ, যার ফলে বয়েজের প্রিন্টের একটা, এটা হচ্ছে গার্লসের মাল।
এই দেখেন
বয়েজ গার্লস মিললেই এই মালটা এই যে এভাবে থাকবে। আপনার বারো পিস করে ব্লিস্টার করা, দুই থেকে বারো সাইজ, বারো পিস ব্লিস্টার করা, এভাবে শিপমেন্ট হয় এই মালটা।
বারো পিস করে। হ্যাঁ, আচ্ছা,
ও আরেকটা মাল আছে, আমি একটু দেখাই।
এই এইটার দাম বলে দেন, এটা আগে দাম বলে দেন, এটা কত ভাই পড়বে?
হ্যাঁ হ্যাঁ দামটা বলতেছি, এটা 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 একই। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা একবারে আর্মি প্রিন্ট।
এই যে দেখেন, ওরে ভাই, আর্মি প্রিন্ট থাকবে।
হ্যাঁ, এই যে এখানে একটা লোগো আছে, একটু দেখান।
আচ্ছা আচ্ছা, দেখেন আর্মি প্রিন্ট,
চমৎকার মাল কিন্তু, চমৎকার brush, one side brush fabric.
one side brush থাকবে।
এই মালগুলি একশো তিরিশ টাকা দিচ্ছি, অনলি একশো তিরিশ টাকা।
অনলি একশো ত্রিশ টাকা
বয়েজের সুইপ শার্ট, বয়েজের ট্রাউজার একশো তিরিশ, পানির রেট, এর দেড়শো টাকার নিচে কোথাও থেকে মাল নিতে পারবে না ইনশাল্লাহ।
এভারেজ উঠবে, অনলি একশো ত্রিশ টাকা। আচ্ছা,
আর এই যে আরেকটা আছে, এইটা একশো তিরিশ টাকা, একই বয়েজের সুইপ শার্ট মানে একশো তিরিশ, আর বয়েজের হুডিটা খালি দেড়শো টাকা।
এটা একশো ত্রিশ টাকা দিয়ে দিচ্ছেন, অনলি দেড়শো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন মালগুলি কালার দেন, এই যে এটা গার্লসের, এই যে গার্লসের, হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ, এই এইটা গার্লসের।
এই দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখেন। আচ্ছা ভাই, এই ভিডিও দেখে অনেকে ভাই অনলাইনে মাল নিতে চায়, তারা কিভাবে মাল নেবে ভাই?
না, তারা আগে প্রথমে আমার এখানে আসবে, প্রথমে অনলাইনে চাইলে আমি দেই না, আমার এখানে আসবে, আগে আসবে, আমার সাথে একটা সম্পর্ক স্থাপন হবে, সে ভালো না আমি ভালো, কে ভালো কে কেমন, এটা বিষয় জানার জন্য।
আগে আসা লাগবে। আচ্ছা, আসে কোয়ালিটি গুলো দেখো গাছ যাচাই বাছাই।
তারপরে হ্যাঁ প্রথমে আসবে, মাল ক্রয় করবে, নিবে, দুই চারবার নেওয়ার পরে পরে আমি কুরিয়ারে পাঠাবো।
ওকে,
তারপরে যদি একান্ত যে আসতেই পারতেছি না, ব্যবসা তার বন্ধ থাকবে না, সেই ক্ষেত্রটা দেখা যাবে ইনশাল্লাহ আল্লাহর মর্জি।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
এবার যে বয়েজের বয়েজের সুইপ শার্ট দেখেন, হ্যাঁ এই যে একটু একটু না দিলে দেখা যায় না,
সুইপ শার্ট বড়দের, এই এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন।
চমৎকার মাল, খুবই চমৎকার। ওইটা নেভি ব্লু, আগেরটা গেছে নেভি ব্লু কালার, আর এটা হলো ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাকের ভিতর
হ্যাঁ ব্ল্যাকের ভিতর আরেকটা খুলে দেখাই, একটা মেরুন মাল খুলে দেখাই, নইলে আবার খুলে কইব যে দেখায় না।
দেখেন ভাই, আপনার যে আইটেমটা কয়টা দেখাবেন ভাই?
দেখা আমার আইটেম বেশি ভাই, আমার গুডাউন সাইডটা, এটার ভিতর তো জাস্ট স্যাম্পল আর ডেলিভারি পয়েন্ট, আর স্টকের জন্য আরেকটা, আর রানিং গোডাউন আরেকটা।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন আর একটা কোয়ালিটি, কালার গুলো দেখেন।
এই দেখেন আরেকটা, দেখছেন কালারগুলি দেখেন কত সুন্দর ফাটাফাটি কালার।
আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
এটা আপনার দুশো টাকা, হ্যাঁ দুশো বিশ টাকা, ওই তিরিশ টাকা, আড়াইশো টাকা চাই লাভ নাই, আপনার অনলি দুশো টাকা।
অনলি দুশো টাকা, দুশো টাকায়
এই এই প্রিন্টে একটু আপনার আরেকটা মাল আমি একটু খুলে দেখানোর শখ যাচ্ছে।
প্রিন্টের।
হ্যাঁ দেখেন যে কত সুন্দর প্রিন্টগুলি, এটা ম্যান্সের মাল, অসাধারণ ম্যান্সের মাল, বুঝছেন, একবারে মার্জিত কালার।
এই দেখেন প্রিন্টের ভিতরে একটা কালেকশন,
এই মালটা অনলি দুশো টাকা, রেগুলার সাইজ, কালারের অভাব নাই।
অনলি দুশো টাকা, রেগুলার সাইজ থাকবে,
এবার আসি বয়েজ ম্যান্সের আরেকটা হুডি, যেটা খানদানি হুডি।
খানদানি হুডি থাকবে।
খানদানি হুডি, এটা হলো বিশেষ আকর্ষণ, একবার আকর্ষণ বেশি।
এটা সবচেয়ে আকর্ষণ বেশি। হ্যাঁ, আচ্ছা,
মানে যত উন্নত মানের শোরুম আছে এসি কেন, এসির বাফ লাগাই, সমস্যা নাই। দেখেন আপনি মালটা দেখেন।
এই দেখেন হুডির কালেকশন।
হ্যাঁ, এটা হলো ম্যান্সের হুডি।
আচ্ছা,
আপনার এই হুডিটা, এই যে লোগোটা দেখছেন কত সুন্দর লোগো।
এই দেখেন লোগো দেখেন।
আবার আমার এই মালটা দেন, এই প্রোডাক্টটা দেন, দুইটা ফ্ল্যাপ, দুইটা ফ্ল্যাপ, হ্যাঁ একবার আনকমন।
ওরে ভাই, এরকম হুডি তো দেখা যায় না একদম আনকমন। এবার নতুন আসছে এটা।
হ্যাঁ, বসুন্ধরা সিটি, মোহাম্মদপুর আর মিরপুর, এই তিনটা জায়গা ছাড়া লোকালে মাল পাওয়া যায় না তো।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আমি তো ফ্যাক্টরির থেকে আনি, ওই ফ্যাক্টরি বানাই তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই মালগুলি অত্যাধুনিক মাল, অত্যাধুনিক। আপনি দেখেন এটা, এটা কিন্তু জ্যাকেটের আস্তর, এই আস্তরটা হচ্ছে জ্যাকেটের।
জ্যাকেটের আস্তর। হ্যাঁ, আর ফেব্রিক্স তো ভাই একদম উন্নত মানের এগুলো।
হ্যাঁ, ব্রাশ, ব্রাশ। আবার এই যে ফেরারি, যদি কেউ মনে করে যে ফেরারি নেব, ফেরারি নিতে পারে ফুল জিপার।
ফেরারি, ফেরারি Full zipper.
হ্যাঁ, এটা ফুল জিপার। দেখেন এই যে ব্রাশ, কাপড়গুলি ব্রাশ।
এই দেখেন বিরাজ করা থাকবে
হ্যাঁ, মাল এটা হচ্ছে ফেরারি।
ফেরারির।
হ্যাঁ, এটা দারুণ মাল, দারুণ।
আচ্ছা, আপনাদের এরকম ওয়ান বাই ওয়ান ফলি করা থাকবে তো প্রতিটা মালের?
হ্যাঁ, সব এই যে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, যেরকম বড় পলি।
এই দেখেন বড় ফলি থাকবে।
হ্যাঁ, এই যে এরকম সব এরকম কালারফুল মাল, কালারগুলি চমৎকার চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন কালার গুলো দেখেন।
হ্যাঁ, ফাটাফাটি কালার।
এগুলো সাইজ কত থেকে শুরু ভাই এগুলো?
এটা আপনার এম এল এক্সেল, হ্যাঁ, বাংলাদেশের রেগুলার সাইজ এবং বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেটের মাল এগুলা।
এক্সেল এগুলো। আচ্ছা
এগুলা কি বলবো, অহংকার করা ভালো না, অহংকার করিও না, আল্লাহ মাফ করুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা হাই ব্র্যান্ডের মাল।
আচ্ছা,
যা হোক, এই মালগুলির রেট দিতেছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা
এটা একটা মাল বিক্রি হয় পনেরোশো, দুই হাজার এরকম বিক্রি হয় ভালো ভালো মার্কেটে।
এরকম বিক্রি
আর এই যে আর একটা হাই ব্র্যান্ডের ট্রাউজার ম্যানসের, বারো মাস পরবে, একবার শীত আর গরম বর্ষা নাই, কোনো সিজন নাই, সব সময় পরবে।
ম্যানচের, বারো মাস কাল পড়বে, সবসময় চলে। আচ্ছা,
এই মালগুলি মাল অল্প, এটা আমি সারা বছরই বেশি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
একবারে ইয়া করা থাকবে ইনশাল্লাহ, আল্লাহর মধ্যে এই যেভাবে থাকবে দেখেন,
এই যে ওয়ান বাই ওয়ান ফলি করা থাকবে,
এক একবার one by one poly ratio করা থাকবে। মালের ভিতর কোনো, আমার এইখানে সরকার ফ্যাশনে কোনো ফাটা ফুটা যদি দাগ স্পট কোনো মাল থাকে আপনি রিচেঞ্জ করতে পারবেন, ভয়ের কারণ নয়।
এই সুযোগ আছে।
আপনি একশো পিস মাল ক্রয় করে একশো পিস মাল বিক্রিযোগ্য, সেই সুবিধা আমি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ, ভয়ের কোনো কারণ নাই।
আচ্ছা, ওকে,
আবার এবার পানির দাম আর একটা মাল দিতেছে আপনাদের।
আরো মাল দেখাবেন ভাই? আর কত দেখাবেন ভাই?
হ্যাঁ, মালের খনি, সরকার ফ্যাশন মালের খনি।
আরে ভাই আরো ফোনই আছে ভাই,
এই যে একটা মাল দেখেন, প্রিন্টটা দেখান।
প্রিন্টের
হুম, এটা বয়েজের মাল, বয়েজের মাল।
বয়েজের
আপনার প্রিন্টগুলি দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল মাল ভাই, এক্সপোর্টের।
একদম অরিজিনাল থাকবে, এক্সপোর্টের।
হ্যাঁ, এক্সপোর্টের অ্যাডাল্ট বয়েজের মাল, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো।
আচ্ছা, অ্যাডাল্টের ষোলো,
এই অ্যাডাল্ট বয়েজের মালটা আমি রেট দিতেছি মাত্র চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা।
হ্যাঁ, একবার সংক্ষিপ্ত অল্প কিছু মাল আছে।
এই দেখেন চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন
আর এই যে লেডিসের, যারা লেডিসের ই খুঁজে, লেডিসের যারা ট্রাউজার খুঁজে, লেডিসের ট্রাউজারগুলো এই দুইটা কালারের অল্প কিছু মাল আছে ইনশাল্লাহ আল্লাহর মর্জি একশো পঞ্চাশ টাকা প্রাইস।
ভাই কম্বল নাই ভাই, ট্রাউজার। আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকা দেখেন,
একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকায় তো ধরেন না ওই যে মজুরিও না, কাপড় বাঁধে দিলাম, হ্যাঁ মজুরিও না, এ বানাবার গেল একশো পঞ্চাশ টাকার উপরে নেয়।
মজুরি দামে দিয়ে দিয়েছেন। আচ্ছা ওকে। আচ্ছা,
এই যে বয়েজের এই যে ট্রাউজারটা টিম্বারল্যান্ডের একটা ট্রাউজার দেখেন, এই যে চমৎকার ট্রাউজারগুলো একটু দেখেন ভালো করে।
এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর
হ্যাঁ কোয়ালিটি মানে কি, আমার এখানে সব কোয়ালিটি হচ্ছে ফাটাফাটি কোয়ালিটি।
একদম ফাটাফাটি।
হুম দেখেন এইটা কিন্তু বায়ারের ইয়া, বায়ারের লোগো, এই একটা এই একটা এই যে প্রিন্ট, এগুলা ভায়ারের।
আচ্ছা ভাইরাল লোক। আচ্ছা, লোকালের এগুলো এই থাকে না? হ্যাঁ,
না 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 লোকালে মাল কই পাবো, লোকালে কম পয়সা খরচ করে মাল বানায় লোকাল মাল, আর বায়ারের যখন অর্ডার হয় তখন ওইটার ভিতরে শ্রম দেয় বেশি, ওইটার ভিতর টাকা খরচ করে বেশি, এই কারণে বাইরের মালের মর্তুজা বেশি, বাইরের মালের চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাল থাকবে যে এরকম বারো পিস করে বিলিস্টার, মাত্র একশো তিরিশ টাকা।
এরকম থাকবে পার পিস করে অনলি একশো একশো তিরিশ টাকা,
পূর্বেই বলছি বয়েজের ট্রাউজার, বয়েজের সুইপ শার্ট একশো তিরিশ টাকা, বয়েজের সেট একশো আশি টাকা, বয়েজের হুডি একশো পঞ্চাশ টাকা।
একশো আশি টাকা।
এই এই ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আমরা,
ভাই আপনি যে দাম বলতেছেন ভিডিওতে, দোকানে আসলে কি দাম বাইরে যাবে না ভাই, একই থাকবে ভাই?
আমার এখানে নয় জন সদস্য আছে, নয় জন সরকার ফ্যাশনের স্টাফ।
আচ্ছা
যদি কেউ দাম কম বলে বেশি চায়, এখন আমি রেট যেটা দিছি এটার উপরে চায়, তাহলে আমাকে যেন কমপ্লেন করে, সেই ব্যবস্থা আমি নেব।
হ্যাঁ নেবেন।
হ্যাঁ, আর আমার এখানে একটা জিনিস জেনে রাখতে হবে, কোনো জুলুম আমার এখানে চলে না, সবার জন্য সমপরিমাণ সুযোগ সুবিধা, কোনো প্রকারের জুলুম অনৈতিক কর্মকাণ্ড সরকার ফ্যাশনে চলে না ইনশাল্লাহ আল্লাহর মর্জি।
আচ্ছা, সবার জন্য একই সুযোগ সুবিধা। আচ্ছা,
আপনার ড্রপ শোল্ডার আছে, পলো শার্ট আছে, ম্যানসের টি শার্ট আছে, এটা আমি দেখাইতে চাই না, কারণ শীতের সিজন, শীতের শীত চলে আসছে।
সবই আছে। আপনার যে কালেকশন ভাই, একটা ভিডিও দেখাতে গেলে ভাই একদিন দেখালে আমি শেষ করতে পারবো না।
আমার গুডাউন আরো দুইটা আছে, ওইটা নিয়ে গেলে আরো দুইটা ভিডিও হইব।
আচ্ছা ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমার ঠিকানা বগাবাড়ি বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড। যদি চৌরাস্তা ইপিজেড চান্দুরা ইপিজেড দিয়ে আসে বাইপাইলে নামবে, যদি সাভার নবীনগর দিয়ে আসে বাইপাইলে নামবে, আবদুল্লাপুর আশুলিয়া দিয়ে আসলে বগাবাড়ি বাস স্ট্যান্ডে নামবে। এই বগাবাড়ি বাস স্ট্যান্ডে আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত। আর এই বাইপাইল থেকে বগাবাড়ি বাস স্ট্যান্ডের দূরত্ব একশো গজ।
আচ্ছা,
ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।